হলিউড সিনেমা এক্সট্রাকশনের ঈর্ষণীয় সাফল্যের পর নির্মিত হচ্ছে এর দ্বিতীয় কিস্তি। netflix কর্তৃপক্ষ শনিবার ঘোষণা দিয়েছেন, খুব শিগগিরই আসছে এক্সট্রাকশন 2। আরও বলা হয়েছে, এক্সট্রাকশনের শেষ দৃশ্যে ঢাকার বুড়িগঙ্গায় পড়ে যাওয়া টাইলার চরিত্রটি মারা যায়নি, এক্সট্রাকশন 2-তেও দেখা যাবে তাকে। ওই চরিত্রে অভিনয় করেছেন হলিউডের thor খ্যাত তারকা Chris Hemsworth. আর তিনি কিভাবে বেঁচে ফিরলেন তা দেখানো হবে সিনেমার এই সিকুয়েলে। এর সঙ্গে জুড়বে আরও অনেক উপাখ্যান। বিষয়টি জানিয়ে সিনেমাটির শেষ দৃশ্যের একটি teaser ও প্রকাশ করেছে netflix. সেখানে দেখানো হয়েছে গুলিবিদ্ধ হয়ে বুড়িগঙ্গা নদীতে পড়ে যাওয়া টাইলার নদীর তলদেশ থেকে উঠে আসছেন। তবে এক্সট্রাকশনের মতো এর সিকুয়েলেও বাংলাদেশের গল্প থাকছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। হলিউড ভিত্তিক সংবাদ মাধ্যম ডেডলাইন জানিয়েছে, আগের সিনেমার মতোই এক্সট্রাকশন 2 পরিচালনার দায়িত্ব পেয়েছেন sam hargrave. মুখ্য চরিত্রে অভিনয় করবেন এবারও Chris Hemsworth. প্রযোজক হিসেবে থাকছেন joe russo ও anthony russo. 2020 সালের এপ্রিলে netflix এ মুক্তি পায় নন স্টপ action ধর্মী সিনেমা এক্সট্রাকশন, যেখানে দেখানো হয় ঢাকায় অপহৃত হওয়া ভারতীয় এক ড্রাগ ডিলারের ছেলেকে উদ্ধারের মিশনে আসছেন এক ভাড়াটে ব্ল্যাক অপস সৈনিক। ছেলেটিকে উদ্ধার করতে চলতে থাকে একের পর এক অভিযান। একসময় গোটা ঢাকাকেই লকডাউন করে দেওয়া হয়। এক্সট্রাকশন ছবিতে ঢাকার প্রেক্ষাপট দেখানো হলেও এর শুটিং হয়েছে ভারতে। ছবিতে কিছু সময় পরপরই ঢাকার অলিতে গলিতে হিন্দি গান বাজতে শোনা গেছে। বিভিন্ন দৃশ্যে দেখানো বাংলা হরফে সাইনবোর্ডে ছিল বানান ভুলের ছড়াছড়ি। নেতিবাচকভাবে বাংলাদেশকে তুলে ধরায় বেশ সমালোচিত হয়েছিল ছবিটি। সিনেমাটি মুক্তির প্রথম 4 সপ্তাহে বিশ্বব্যাপী 99 মিলিয়ন দর্শক দেখেন, যা netflix এর ইতিহাসে একটি রেকর্ড। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।